আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার রাসূলকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ পড়েন। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন যে তোমাকে পৃথিবীবাসীর জন্য তোমাকে রহমত স্বরূপ প্রেরণ করলাম। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে নিয়ে যত পয়গম্বর আল্লাহ জলিল কদর পয়গম্বর ছিল, সব নবীদেরকে কওম ভিত্তিক পাঠিয়েছেন আল্লাহ তাআলা। কিন্তু আমার রাসূলকে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এ রাসূল, আমি তোমাকে পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করছি। যে রহমত আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছেন, হযরত আয়েশা বলেন, একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কেমন ছিল? হযরত আয়েশা বললেন, কানা খুলুকুল কোরআন, তুমি কি কোরআন পাঠ করো নাই? আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কোরআনই তো আমার রাসূলের চরিত্র ছিল। সুবহানাল্লাহ। জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত তার জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই। জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত তার জীবনে কাউকে কোনোদিন কোনো কটু কথা বলেন নাই। জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত কারোর উপরে আঘাত করেন নাই। সুবহানাল্লাহ। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা একটা যুদ্ধের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা একটা জায়গায় তাঁবু স্থাপন করলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তরবারিটা পাশে নিয়ে তিনি দুই হাত মাথার উপরে দিয়ে মাথার নিচে দিয়ে তিনি শুয়ে রয়েছেন। এমন সময় একজন ইহুদি কাফের আসলো। আসার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারিটা উঠে এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে এইবার তোমাকে কে বাঁচাবে? যে অবস্থা সৃষ্টি হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপরে যদি তরবারি বিধিয়ে দেয়, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে যান। আমি আপনি হলে বলতাম যে তুমি ছাড়া আমার আর কেউ নাই এখন। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহি, আমার আল্লাহ আপনার থেকে আমাকে এখন বাঁচাবে। এই ব্যক্তি এই কথা শোনার সাথে সাথেই তার ভয়ে হাতে কম্পন শুরু হলো, সাথে সাথে তরবারি ছেড়ে দিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরবারি নিয়ে এবার বলছেন, এবার তোমাকে কে বাঁচাবে? তখন বলছে যে আপনি ছাড়া আমাকে আর কেউ বাঁচাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে দিয়ে বললেন, তরবারি ছেড়ে দিয়ে বললেন, যাও, তোমাকে মাফ করে দিলাম। এটাই ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। রবিউল আউয়াল মাস, এজন্য আমাদের উচিত হবে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা স্টাডি করা, বেশি করে স্টাডি করা। হাজার হাজার পৃষ্ঠা তো আমরা পড়েছি জীবনে, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা কেমন ছিল এটা তো আমার জীবনে এখন পর্যন্ত দেখার তৌফিক দান হলো না। এজন্য আমি গত বছরও বলেছিলাম, আর রাহিকুল মাকতুম আছে, এরপরে সিরাজুম মনিরা আছে, এরপরে যে ফুলের সুবাসে মাতোয়ারা, ছোট্ট বই, তাকে যেমন দেখেছি অসংখ্য বই বাজারে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই একটা জীবনেই আমাদের পরিবারের মাঝে অন্তর্ভুক্ত করা যদি রাখতে পারি, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের সাথে কেমন আচরণ করতেন, তিনি তার সাহাবীদের সাথে কেমন আচরণ করতেন, তিনি তার পাড়া প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতেন, তিনি মানুষের সাথে কেমন আচরণ করতেন, তিনি ভ্যানওয়ালাদের সাথে কেমন আচরণ করতেন, তিনি শ্রমিকদের সাথে কেমন আচরণ করতেন, তিনি যারা পররাষ্ট্রনীতি পরিচালনা করে তাদের সাথে তিনি কেমন আচরণ, এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জীবনের মধ্যে দেন নাই। এমন কোনো বিষয় নাই, প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন ধরে ধরে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন যে এই জায়গায় এই কাজ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এজন্য আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জানতে হবে। সিরাত যদি আমরা জানি তাহলে কোরআন জানতে পারবো, কারণ সিরাত ছাড়া, রাসূলের জীবনী ছাড়া এই কোরআন বোঝা সম্ভব না।